দেওয়ার সাথে সাথে পৃথিবীতে যত প্রাণী আছে ইসরাফিলের দ্বিতীয় ফুৎকারে সমস্ত প্রাণী একসাথে মারা যাবে। কোন সুবহানাল্লাহ। সমস্ত প্রাণী কি হবে? সমস্ত প্রাণী কি হবে? আমি পরে প্রশ্ন করবো, ইসরাফিলের প্রথম ফুৎকার দেওয়ার কারণে পৃথিবী কি হয়ে গেল?
ধ্বংস।
সব লন্ড ভন্ড। দ্বিতীয় ফুৎকারে সমস্ত প্রাণী কি হয়ে গেল? সমস্ত প্রাণী যখন মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এবার মালাকুল মউতকে ডাক দিয়ে বলবেন, মান বাকিয়া ইয়া মালাকুল মউত, হে মালাকুল মউত, এখন আর পৃথিবীতে কে জীবিত আছে বলো? মালাকুল মউত বলবে, আল্লাহ সমস্ত প্রাণী মারা গেছে, সমস্ত মানুষগুলো মারা গেছে। আল্লাহ বলবেন, ফেরেশতাদের খবর কি? মালাকুল মউত বলবে, আল্লাহ ফেরেশতারা এখনো জীবিত আছে। আল্লাহ বলবেন, মালাকুল মউত চলে যাও, এখন ফেরেশতাদের জান কবজ করো। কোন সুবহানাল্লাহ। যাও, ফেরেশতাদের জান কবজ করো। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন, সাথে সাথে মালাকুল মউত চলে যাবে ফেরেশতাদের জান কবজ করার জন্য। একে একে যত ফেরেশতা পৃথিবীতে এসেছেন সমস্ত ফেরেশতাদের জান কবজ হয়ে যাবে। সমস্ত ফেরেশতা যখন মারা যাবে, আল্লাহ প্রশ্ন করবেন, মান বাকিয়া ইয়া মালাকুল মউত, হে মালাকুল মউত, এখন আর পৃথিবীতে কে জীবিত আছে? মালাকুল মউত বলবে, রব্বুল আলামিন, সমস্ত মানুষ মারা গেছে, সমস্ত ফেরেশতারাও মারা গেছে, এখন শুধুমাত্র প্রধান ফেরেশতা চারজন, জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল জীবিত আছি। আল্লাহ বলবেন, মালাকুল মউত চলে যাও, এবার জিবরাইলের জান কবজ করো, জিবরাইলের জান কবজ করো। এই কোরআনে যে জিবরাইলকে আল্লাহ শাদীদুল কুওয়া বলেছেন, রুহুল কুদুস বলেছেন, প্রচন্ড ক্ষমতার অধিকারী জিবরাইল আলাইহিস সালাম। নবীজি বলেন, জিবরাইলকে আমি তার অরিজিনাল আকৃতিতে, আসল সুরতে সারা জীবনে, এই নবী নবী বলেন, আমার এই নবুয়তের জীবনের ভেতরে অনেকবার জিবরাইল আমার কাছে এসেছে। কোন কোন তাফসিরে পাওয়া যায় চব্বিশ হাজার বার জিবরাইল নবীর কাছে এসেছিল, কোন তাফসিরে ছাব্বিশ হাজার বার, হলো চব্বিশ অথবা ছাব্বিশ, যতই হোক রাসূলুল্লাহ বলেন, যতবার জিবরাইল আমার কাছে এসেছে, জিবরাইল তার অরিজিনাল আকৃতিতে, আসল সুরতে জিবরাইলকে আমি রাসূল দেখেছি মাত্র দুইবার।
সুবহানাল্লাহ।
কয়বার? একবার দেখেছি যখন প্রথম ওহী নাযিল হয়েছিল হেরা গুহায়, আর একবার দেখেছি মিরাজের রাত্রি রাত্রিতে জিবরাইলের আমি ছয় শত পাখা দেখেছি, জিবরাইলের পাটা জমিনে দেখেছি, মাথা যে কোন জায়গায় সেটা দেখা যায় না।
এত বিশাল আকৃতির জিবরাইল ছয়শত পাখার ছয়শত পাখা ব্যবহার করতে হয় না, দুটা পাখা দিয়ে শুধুমাত্র এরকম পাখির মতন দুটা ঝাঁকুনি দেয়। দুটা ঝাঁকুনির মাধ্যমে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার মাটি থেকে আল্লাহর আসমানে পৌঁছে যায়। কোন সুবহানাল্লাহ। এই শাদীদুল কুওয়া প্রচন্ড ক্ষমতার অধিকারী জিবরাইল। আল্লাহ বলবেন মালাকুল মউত যাও জিবরাইলের জান কবজ করে, জিবরাইলের জান কবজ হয়ে যাবে। আল্লাহ বলেন ইসরাফিলের জান কবজ করো, ইসরাফিলের জান কবজ হবে। মিকাইলের জান কবজ করো, মিকাইলের জান কবজ হবে। আল্লাহ বলবেন মান বাকিয়া ইয়া মালাকুল মউত, হে মালাকুল মউত, এখন আর কে জীবিত আছে পৃথিবীতে? মালাকুল মউত বলবে রব্বুল আলামিন, পৃথিবীতে যত ফেরেশতা সৃষ্টি করেছিল তুমি, যত মানুষ সৃষ্টি করেছিল, যত প্রাণী সৃষ্টি করেছিল, সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে গেছে, সমস্ত প্রাণী মারা গেছে, সমস্ত ফেরেশতাও মারা গেছে, শুধুমাত্র এখন আমরা চারজন ফেরেশতা জীবিত আছি।
ওয়াজটা ভালোই তো, খারাপ নয় তো।
শুধুমাত্র চারজন ফেরেশতাও মারা গেছে, সবাই মারা গেছে, এখন আর কেউ জীবিত নাই। শুধুমাত্র তোমার কুরসিতে তুমি আসো, আর তোমার সামনে আমি মালাকুল মউত দাঁড়িয়ে আছি, আর কেউ নাই। আল্লাহ বলবেন মালাকুল মউত, সব মানুষ যখন মারা গেছে, সব প্রাণী যখন মারা গেছে, সমস্ত ফেরেশতারাও যখন মারা গেছে, এখন আর তোমার জীবিত থাকার কোনোই প্রয়োজন নাই। মউত ইয়া মালাকুল মউত, ও মালাকুল মউত, তুমি তোমার নিজের হাতে নিজের জান কবজ করে তুমি নিজেও মারা যাও। আল্লাহ নবী বলেন সঙ্গে সঙ্গে মালাকুল মউতকে আল্লাহ বলবেন মউত ইয়া মালাকুল মউত, মরে যা। আল্লাহ যাই বলবেন মালাকুল মউত মরে যা, সাথে সাথে মালাকুল মউত এত জোরে চিৎকার মারবে, এত জোরে চিৎকার মারবে, এত জোরে চিৎকার মারবে। আল্লাহ রাসূল বলেন চিৎকার যদি মালাকুল মউত ইসরাফিলের দ্বিতীয় ফুৎকারের সময় দিত, দ্বিতীয় ফুৎকারের আগে যদি এই চিৎকারটা দিত, তাহলে ইসরাফিলের দ্বিতীয় ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না। মালাকুল মউতের চিৎকারের কারণে সমস্ত প্রাণী কান ফেটে মারা যেত। এত জোরে চিৎকার মারবে আর মালাকুল মউত গোটা পৃথিবীতে দৌড়াদৌড়ি আরম্ভ করবে, কান্না করবে। মালাকুল মউত কাঁদতে থাকবে আর কাঁপাকাঁপি করতে থাকবে আর দৌড়াদৌড়ি করতে থাকবে, আর নিজে নিজে বলবে রব্বুল আলামিন, আমি যদি জানতাম আমার নিজের হাতে নিজের জান কবজ করতে হবে, এটা তো কত বড় কঠিন দায়িত্ব, জান কবজ যে কত কষ্টের গো আল্লাহ, আমি তো খুব ভালো করে জানি। সুতরাং নিজের জান নিজের হাতে কবজ করতে হবে, এটা যদি আমি মালাকুল মউত আগে জানতাম তাহলে এত বড় কঠিন দায়িত্ব থেকে আপনার কাছে আশ্রয় চাইতাম। এ বলবে আর মালাকুল মউত গোটা পৃথিবী দৌড়াদৌড়ি করতে থাকবে। আল্লাহ বলবেন মালাকুল মউত দৌড়াদৌড়ি করে লাভ নাই, কাঁপাকাঁপি করে লাভ নাই। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত। ও মালাকুল মউত, যার জীবন বলেছে তোকে মরতেই হবে, মরে যা। রাসূলুল্লাহ বলেন, সঙ্গে সঙ্গে মালাকুল মউত দৌড়াইতে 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 জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরফ নামক একটা জায়গায় মালাকুল মউত দাঁড়িয়ে নিজের হাতে নিজের জানটা কবজ করে মালাকুল মউত মারা যাবে। মালাকুল মউত শেষ। এখন শুধু কি আছে? কি আছে? শুধু একজন থাকবে, তার নাম রব্বুল আলামিন। আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের রব্বুল আলামিন। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন, রব্বুল আলামিন, আমাদের রব্বুল আলামিন। শুধু একজন থাকবে, তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, সবকিছু ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না, শুধু একজন থাকবে, তার নাম কি? আল্লাহ রাসূল বলেন, সব যখন মারা যাবে ইসরাফিলের ফুৎকার দেওয়া লাগবে কয়টা?
তিনটা।
দিছে কয়টা?
এটা
কোটা দিয়ে যখন মারা যাবে পরে আছে আল্লাহ তার কুরসিতে বসে থাকবে। আল্লাহ বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর একটা কুরসি আছে, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, সেটা আরশে আজিমের উপরে। আরশে আজিমে আল্লাহর কুরসিতে আল্লাহ এবার বসে দুনিয়ার দিকে এবার দৃষ্টি নিক্ষেপ করবেন, দুনিয়ার দিকে মনোনিবেশ করে দুনিয়ার দিকে তাকাবে। আল্লাহর নবী বলেন, দুনিয়ার দিকে তাকায় আল্লাহ এবার দুনিয়াকে প্রশ্ন করবে, ইয়া দুনিয়া আইনা জিবালু, হে দুনিয়া তোমার সেই পাহাড়গুলো আজকে কোথায়? যে পাহাড়গুলো দিয়ে আমি আল্লাহ দুনিয়াকে স্থির করে রেখেছিলাম সেই পাহাড়গুলো আজকে কোথায়? পাহাড় কি সেদিন থাকবে? পাহাড় কিসের মতন উড়ে বেড়াচ্ছিল? ধুলি করার মতন উড়ে বেড়াচ্ছে, পাহাড় থাকবে না, জবাব হবে না। আল্লাহ প্রশ্ন করবে, ইয়া দুনিয়া, হে দুনিয়া আইনা আনহারু, হে দুনিয়া তোমার সেই নদীগুলো আজকে কোথায়? কোনো জবাব হবে না। আল্লাহ প্রশ্ন করবে, ইয়া দুনিয়া আইনা আশজারুক, দুনিয়া রে তোর সেই গাছগুলো আজকে কোথায়? যে সবুজ শ্যামল গাছ দিয়ে আমি আল্লাহ দুনিয়াকে সুসজ্জিত করেছিলাম সেই গাছগুলো আজকে কোথায়? কোনো জবাব হবে না। আল্লাহ ধমক দিয়ে প্রশ্ন করবে, ইয়া দুনিয়া আইনাল জাব্বারিন, হে দুনিয়া, দুনিয়ার সেই স্বৈরাচার জালেম শাসকগুলো আজকে কোথায়? আইনাল জাব্বারিন, সেই জালেমেরা আজকে কোথায়? যারা অন্যায় ভাবে আলেমদের উপরে নিরপরাধ মানুষদেরকে জুলুম নির্যাতন করত, বিশ্ববরেণ্য আলেমদেরকে অন্যায় ভাবে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মারত, আইনাল জাব্বারিন, সেই জালেম শাসকগুলো আজকে কোথায়?
আল্লাহ নবী বলেন, আল্লাহ তিনবার প্রশ্ন করবেন ধমক দিয়ে, আইনাল জব্বারিন, আইনাল জব্বারিন, কোথায় তারা? আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। আজকের এই ক্ষমতা কার? আজকের এই ক্ষমতা কার? সমস্ত ক্ষমতা কার হাতে? সমস্ত ক্ষমতা কার হাতে? ক্ষমতা কার? ক্ষমতা কার? ক্ষমতা কার? তিনবার আল্লাহ প্রশ্ন করবেন, কোন জবাব হবে না। জবাব দেবে কে? সব তো কুপোকাত হয়ে পড়ে আছে। আল্লাহ বলবেন কোন জবাব যখন হবে না, আল্লাহ রসুল বলেন সাথে সাথে আল্লাহ নিজেই নিজের প্রশ্নের জবাব দিয়ে কি বলবেন? আল্লাহ কোরআনে বলেন, আমি নিজের প্রশ্নের জবাব নিজে দিয়েই বলবো, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা পৃথিবীতে চলবে না। শেষ। কিসের ক্ষমতা দেখান, কিসের মাতব্বরি দেখান আপনি? শেষ। আল্লাহ বলেন, এবারে বল করে অহংকার ক্ষমতা, লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, কেবল আমি আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা পৃথিবীতে চলবে। ক্ষমতার অহংকার যারা করবে তারা দুনিয়াতেই লাঞ্ছিত হবেই। অর্থের অহংকার যারা করবে দুনিয়াতে অপমানিত হবেই। এলেমের অহংকার যারা করবে দুনিয়াতে লাঞ্ছিত হবেই। প্রমাণ নেবেন, প্রমাণ নেন, পৃথিবীতে যত অর্থ আছে কারুনের চাইতে বড় বেশি সম্পদশালী মানুষ পৃথিবীতে আর কারো জন্ম কিয়ামত পর্যন্ত হবে না। আছে না কোরআনে? এবং তাফসিরে জালালাইনে পাওয়া যায় যে কারুনের এত সম্পদ নাকি ছিল যে কারুন যখন তার গোডাউন ছিল না, গোডাউন থাকে না, ঘর থাকে না, কি কথা বলেন না কেন? খারাপ লাগতেছে, ভয় পাচ্ছেন? আরে হাসিনে নাই ভয় কি? হ্যাঁ, কম জ্বলান জ্বলাচ্ছে কে ভাই? কম জ্বলান জ্বালাইছে? হ্যাঁ, নামে দিছিল ভাই, কত নামে দেওয়া দিছিল ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। এই এই পর্যন্ত বলতেই যেই বলছে ক্ষমতা কার, কারো ক্ষমতা চলবে না। একজন চেয়ারম্যান এসে বলছে হুজুর সালাম আপনি নামেন। কেন? বলছে আপনার ওয়াজ চলবে না। কেন? আপনার ওয়াজ সব সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে। আমরা জালিম হলে তো বিরুদ্ধে যাবে। নামে। আমি আলোচনা করতেছি, ফুৎকার কয়টা দেওয়া লাগবে? দিছে কয়টা? তিনটা। শুনবেন তো? তার আগে কথা হচ্ছে আমাদের সম্মানিত এমপি সাহেবের আরো দুটা না তিনটা জায়গা আছে। আপনারা তো জানেন হুজুরেরা তো এক জায়গায় যে দমটম নিয়ে কথা বলে, কিন্তু তাদের কোনো দম নাই। এখান থেকে দৌড় ওখানে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এভাবেই চলতেছে। সুতরাং তিনি আমাদের মাঝ থেকে বিদায় নেবে, আমাদের মাঝে একটু সালাম বিনিময় করে, আমাদের জন্য একটু দোয়া করে, আমাদের কিছু দিক নির্দেশনা দিয়ে আমাদের মাঝ থেকে বিদায় নেবে। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ তার হায়াতে বরকত দান করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এরকম এমপি দরকার যারা কোরআনের mahfil এ একটু এসে বসে। আর আগের গুলো এমন ছিল, হুজুর মাইক দেন, ও জায়গায় আসার আগেই মাইক কেড়ে নিত, এটাই তো ছিল, তাই ছিল না। সুতরাং আল্লাহ কবুল করুক, আর সকলে বলি আল্লাহুম্মা আমিন।